এটা আমি খালি একটাই জিনিস বলবো যে সাংবাদিকতা যে কত নিচে নেমেছে, সাংবাদিকতার মধ্যে যে পেশাগত কোনো ব্যাপার নাই, এটাই বোঝা যাচ্ছে। এরাও এখন হয়তো তার মালিক পক্ষ চাচ্ছে যে সরকারকে খুশি করতে, যেহেতু উনি একটু বেকায়দায় ছিলেন, হাসিনার সরকার বারবার কবিতা পড়ছেন যে তার তো জেলে থাকার কথা ছিল। তো এখন যা বোঝা যাচ্ছে এই ধরনের লোকজনকে লোকজন তারা চিন্তা করলো যে এদেরকে খুশি করার জন্য আমাদের যে কোনো কাজ করতে হবে। কাজ করতে যেয়ে মানে লেজে গবরে অবস্থা করে ফেলে, হাস্যকর একটা ব্যাপার করে। আর প্রথম কথা হলো যে চ্যানেল টোয়েন্টি ফোর এর যে নিউজটা আমিও দেখলাম, মানে প্রথম কথা হলো একটা আত্মজীবনী অন্যজন কিভাবে লেখে, সেটা বায়োগ্রাফি হইতে পারে, সে তো অটোবায়োগ্রাফি হতে পারে। জাবেদ পাটোয়ারি বায়োগ্রাফি লিখতে পারে, কিন্তু অটোবায়োগ্রাফি সে কি করে লিখবে? তারপরে আমি কালকে ফেসবুকে আরেকজনের একটা মন্তব্য দেখলাম যে উনি বলছেন যে আমি এই বইটা পুঙ্খানুভাবে পড়েছি। সে কিন্তু শেখ মুজিব বা বঙ্গবন্ধুর কোনো ভক্ত না, কিন্তু সে বলছে বইটা পড়ার পরে আমার মনে হয়েছে যে এটা কোনো দ্বিতীয় ব্যক্তির পক্ষে লেখা সম্ভব না। তার মধ্যে ওই যে ভিতরের যে মানে আত্মজীবনী লিখতে গেলে মানে ঘটনার ভিতরে প্রবেশ করতে হয়, এটা বাইরের লোকের পক্ষে জানা, ওই ওই অনুভূতিটা প্রকাশ করা সম্ভব। তো এখন আরেকটা কথা আমি দেখেন, এদের জার্নালিজমের ফ্ল গুলো, এদের সম্পাদক কারা, রিপোর্টার তো মানে কি বলবো, আমার খালি মনে হয় যে এরা সম্পাদনা। সে তো বলবে তুমি যে একশো একুশ জনের কথা বললা, তার পাঁচটা লোকের নাম বলো, তো তুমি বললে না কিছু। তুমি বলতেছো এক এক কোটি টাকা করে নিছে, এক এক কোটি করে ফ্ল্যাট দিছে। তো সেটারও তো একটা নথি টথি কিছু দরকার ছিল, একটা প্রমাণ। তুমি জাস্ট খালি বলে দিলা। এখন তো ভাই তুমি যদি সাংবাদিক হও, তা তুমি তুমি এই সমস্ত মানে গাঁজা টাজা খেয়ে এই সমস্ত কি কি বলতেছো এগুলা? সমকালে একটা রিপোর্ট যে এখন দুর্নীতি দমন কমিশন খুব ভালো এভাবে কাজ, স্বাধীনভাবে কাজ করছে, এবং ইউনূস সাহেব নাকি মানে সাংঘাতিক সহ্য করবে না, এরকম একটা ইমপ্রেশন। এখন আমার কথা হলো যে ইউনূস সাহেব তো দুর্নীতির দায় সাজাগ্রস্ত হয়েছিলেন, ওনার তো সাজা হয়েছিল, উনি তারপর সেটার বেসিসে উনি মামলা করছেন, সে মামলা চলতেছিল। এখন আপনি বলতে পারেন বা অনেকে বলতে পারেন এটা তো হাসিনা মামলা করা, হ্যাঁ ঠিক কথা সত্য, হাসিনা খুবই প্রতিহিংসামূলক, এটা ঠিক। তো আমার কথা হচ্ছে একটাই যে আপনি যদি নির্দোষ হবেন তাহলে সেটা তো কোর্ট আপনাকে খালাস দেবে। তো আপনি কোর্টের মাধ্যমে না যে আপনি নিজের মামলাটা কেন এক্সিকিউটিভ অর্ডারে প্রত্যাহার করলেন, এটা কেন করলেন আপনি প্রথম? তাহলে আপনার বিরুদ্ধে যে সাজা ছিল, কি আপনি কি ভয় পেয়েছেন যে আসলে ওটা সাজাটা ঠিক ছিল? নাহলে আপনি এটা করতে যাবেন কেন? আপনার আপনি যদি আইনের শাসনে বিশ্বাস করেন, বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করেন।